আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের একাদশ সপ্তাহের assignment প্রকাশ হয়েছে। একাদশ সপ্তাহে কোন কোন বিষয় রাখা হয়েছে চলো একবার দেখে নেই। তোমাদের একাদশ সপ্তাহে রাখা হয়েছে শারীরিক শিক্ষা, যার বিষয় কোড একশো সাতচল্লিশ। এটি শারীরিক শিক্ষার প্রথম assignment, সপ্তম অধ্যায় থেকে অর্থাৎ বয়ঃসন্ধিকাল ও প্রজনন স্বাস্থ্য থেকে নেওয়া হয়েছে। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে বয়ঃসন্ধিকালীন মানসিক ও শারীরিক পরিবর্তনগুলি শনাক্তকরণ এবং মানসিক চাপ মোকাবেলার কৌশল নিরূপণকরণ। তোমাদের এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, এই নির্দেশনা অনুযায়ী তোমাদের assignment শেষ করতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে মানসিক পরিবর্তনের ধারণা, মানসিক পরিবর্তন শনাক্তকরণ, শারীরিক পরিবর্তন শনাক্তকরণ এবং মানসিক চাপ মোকাবেলার উপায়। সর্বমোট ষোলো নম্বরের মধ্যে তোমাদের অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। এরপর রয়েছে জীববিজ্ঞান, যার বিষয় কোড একশো আটত্রিশ। এটি জীববিজ্ঞানের দ্বিতীয় assignment. একাদশ অধ্যায় থেকে নেওয়া হয়েছে অ্যাসাইনমেন্টটি, অর্থাৎ জীবের প্রজনন থেকে। অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে বিভিন্ন প্রকারের উদ্ভিদের অভিযোজনিক বৈশিষ্ট্যের সাথে পরাগায়নের মাধ্যমে সম্পর্ক নির্ণয়। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের assignment শেষ করতে হবে। সেটি আমরা নমুনা প্রশ্ন উত্তরে দেখব ইনশাল্লাহ। তোমাদের সর্বমোট বারো নম্বরের মধ্যে জীববিজ্ঞান অ্যাসাইনমেন্টটি মূল্যায়ন করা হবে। এবং এখানে কিছু সহায়ক চিত্র দেওয়া আছে, যেখানে নমুনা একে গোলাপ ফুল, এরপর নমুনা দুয়ে গমের চিত্র দেওয়া আছে, নমুনা তিনে শাপলা ফুলের এবং নমুনা চারে। এরপর রয়েছে কমার্সের জন্য ফিনান্স ও ব্যাংকিং, যার বিষয় কোড একশো বাহান্ন। এটি ফিনান্স ও ব্যাংকিংয়ের দুই নং assignment. অ্যাসাইনমেন্টের শিরোনাম অর্থের বর্তমান মূল্য ও ভবিষ্যৎ মূল্য নির্ণয় করে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ। এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনা অনুযায়ী তোমাদের assignment শেষ করতে হবে। সেক্ষেত্রে বলা হয়েছে assignment প্রণয়নের ক্ষেত্রে নিম্ন বিষয়গুলো ও সমস্যাকে বিবেচনায় নিতে হবে: অর্থের সময় মূল্যের ধারণা, অর্থের ভবিষ্যৎ মূল্য ও চক্রবৃদ্ধিকরণ এবং অর্থের বর্তমান মূল্য বাট্টাকরণ। অ্যাসাইনমেন্টটি তোমাদের বারো নম্বরের মধ্যে মূল্যায়ন করা হয়। সেক্ষেত্রে দশ থেকে বারোর জন্য অতি উত্তম, সাত থেকে নয়ের জন্য উত্তম এবং চার থেকে ছয়ের জন্য ভালো পাবে। এরপর মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য রাখা হয়েছে পৌরনীতি ও নাগরিকতা, যার বিষয় কোড একশো চল্লিশ। এটি পৌরনীতি ও নাগরিকতার দুই নং assignment. অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে পরিপূর্ণ নাগরিক অধিকার পেতে হলে যথাযথ কর্তব্য পালন করতে হয়। নির্দেশনা বা সংকেতগুলো অনুসরণ করে দুইশো থেকে তিনশো শব্দের উপর একটি প্রতিবেদন তৈরি। এটি দ্বিতীয় অধ্যায় থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ নাগরিক ও নাগরিকতা থেকে, যেখানে নাগরিক ও নাগরিকতার ধারণা, সুনাগরিকের গুণাবলী, নাগরিক অধিকার ও অধিকারের শ্রেণীবিভাগ, নাগরিকের কর্তব্য এবং কর্তব্যের শ্রেণীবিভাগ, এছাড়া অধিকার ও কর্তব্যের সম্পর্ক। অ্যাসাইনমেন্টটি তোমাদের বিশ নম্বরের মধ্যে মূল্যায়ন করা হবে। সেক্ষেত্রে ষোলো থেকে বিশের জন্য অতি উত্তম, চোদ্দ থেকে পনেরোর জন্য উত্তম, দশ থেকে তেরোর জন্য ভালো, আর দশের নিচে পেলে অগ্রগতির প্রয়োজন লেখা থাকবে।
তো সুপ্রিয় দুই হাজার বাইশ সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, এই ছিল তোমাদের একাদশ সপ্তাহের সম্পূর্ণ assignment. অ্যাসাইনমেন্টগুলোর নমুনা উত্তর শীঘ্রই আসবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের অ্যাসাইনমেন্টগুলোর নমুনা প্রশ্নোত্তর এই ভিডিও ডিসক্রিপশন পেয়ে যাবে। ভিডিওটাকে সাথে থাকো। সকলে সুস্থ থাকুন করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।